Hello friends, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছেন। আজকে আমি বানাবো egg curry. এখানে আমি 4টে ডিম নিয়ে নিয়েছি আর কাঁটা চামচ দিয়ে এভাবে ফুটো করে নিচ্ছি। পেঁয়াজ নিয়ে নিয়েছি দুটো কুচনো, দুটো টমেটো বাটা নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি, 4-5টে কাজু বেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর সাথে গরম মশলা। ফোড়নে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে। আমার গরম মশলার মধ্যে এলাচ ছিল তাই এলাচই নিয়েছি। কুচনো ধনে নিয়েছি, কাসুরি মেথি নিয়েছি। আর রান্নাটা আমি সরষের তেলে করব। প্রথমে আমি সরষের তেল দিয়ে দেব। তেলের মধ্যে দেব লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো। তারপর সেদ্ধ ডিমগুলো দিয়ে দেব, ভালোভাবে ভেজে নেব। ডিমগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। আবারও একটু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে ফোড়ন দিয়ে দেব তেজপাতা, গোটা জিরে, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। দুটো কুচনো পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা ভালোভাবে ব্রাউন করে ভেজে নেব। তারপর দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা ভালোভাবে নেড়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দেব লবণ, আধা চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি রেড চিলি পাউডার 1 চামচ, জিরে গুঁড়ো আধা চামচ আর ধনে গুঁড়ো 1 চামচ দিয়ে ভালো একটু জল দিয়ে ভালোভাবে কষে নেব। কষানো হয়ে গেলে এখানে টমেটো বাটাটা দিয়ে দেবো। এখানে আমি দুটো টমেটো বেটে নিয়েছি, একটু নেড়ে নেব। তারপর দিয়ে দেব কাজু বাটা। এখানে আমি 4 থেকে 5টা কাজু বেটে নিয়েছি। ভালোভাবে নেড়ে কষে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে।
দেখুন ফ্রেন্ডস, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। ফুটে উঠলে ডিমগুলো ছেড়ে দেব। তারপর ঢেকে 5 মিনিটের মতো রান্না করব। ফিরে এলাম 5 মিনিট পর। দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, কুচানো ধনে পাতা আর কাসুরি মেথি। কিছুক্ষণ নেড়ে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দেব আর কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর গরম গরম ভাতে পরিবেশন করব। ফ্রেন্ডস, এভাবে রান্না করে দেখবেন খুবই ভালো লাগবে। আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, ট্রাই করে কমেন্টে জানাবেন কেমন হয়েছে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।